এর থেকে খারাপ আর কিছু হিস্ট্রিতে হয় না, যেখানে একটা রাষ্ট্র নির্মাতাকে শেষ করে দেওয়া হলো। বাংলাদেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট চলছে মোহাম্মদ ইউনিসের আন্ডারে। যেই Mohammad Yunus once upon a time কারাপশনের চার্জে, মানে যে গ্রামীণ ব্যাংক, যে ব্যাংক, সেই ব্যাংকটা দুর্নীতিগ্রস্ত একটা ব্যাংক ছিল, আর সে ব্যাংকের উনি উপদেষ্টা ছিলেন। শেখ হাসিনা সেগুলোকে তদন্ত করে ওনার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকেন, তো প্রতিহিংসার রাজনীতি এখন বাংলাদেশে চলছে। মোহাম্মদ ইউনিসের যে বেলুন, যে মানে বেলুনটাকে হাওয়া ভরে দেওয়া হয়েছে, সে বেলুনটা কিন্তু আগামী দিন খুব শীঘ্রই ফাটতে চলেছে। বাইরের একটা হাত আছে, ফরেন মানে ইন্টারভেনশন নিশ্চয়ই আছে। কেন কি ভারতকে ডিস্টার্ব করার জন্য ওয়েস্টার্ন সেক্টর পাকিস্তান যেইভাবে উত্ত্যক্ত করে রেখেছে, ভারতের মধ্যে শত্রু এবং ভারতের পূর্বে শত্রু ষড়যন্ত্র, সেটা হচ্ছে আমেরিকার ডিপ স্টেট। মুর্শিদাবাদ সবসময় একটা হটবেড, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আপনার সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা, বারাসাত, এই সমস্ত জেলাগুলো এখন মানে জঙ্গিদের আখড়া হয়ে গেছে। রাষ্ট্রের নিরাপত্তা তো এমনিতেই এনার রেজিমে অলরেডি একটা মানে ভাঙাচোরা অবস্থার মধ্যে রয়েছে। কেন কি ইনি বর্ডারকে সিল করার যে ব্যবস্থা নেওয়ার যে চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্র সরকার নিয়েছে, সেইগুলোকে ইনি আজ পর্যন্ত সাপোর্ট করেননি। আজকের ডেটে যে বিরোধী দলগুলো আছে, তারা ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করতে, এনডিএর বিরোধিতা করতে করতে রাষ্ট্রের বিরোধিতায় নেমে গেছে। ন্যাশনাল ইন্টিগ্রিটিটা সেটা মানে বিপন্ন হয়ে যাওয়ার পরিস্থিতিতে পৌঁছে গেছে।
বাংলাদেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছে। এই অবস্থায় ভারতের স্ট্যান্ড কি হওয়া দরকার?
দেখুন, ভারতে স্ট্যান্ডটা যেটা হয়, পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে যদি কোনো রাষ্ট্রাধ্যক্ষ বা কোনো পলিটিক্যাল পার্সন যদি কোনো দেশে শরণাপন্ন হয়, তার হিউম্যান রাইটসকে প্রোটেকশন দেওয়া এবং তাকে প্রাণের রক্ষা করা, এটা সর্বপ্রথম সমস্ত যে সরকার আছে যেখানে সে ব্যক্তিটা শরণাপন্ন হয় তাকে দেখা এবং তার ওয়েলবিং টেক কেয়ার করা দায়িত্ব কিন্তু সেই দেশের হয়ে যায়, যার সাথে বন্ধুত্ব সম্পর্ক থাকে, যেখানে একটা হোস্টাইল পরিস্থিতি তৈরি হয়ে যাওয়াতে যখন ওখানে কোনো পলিটিক্যাল লিডার যদি অ্যাসাইলাম নেয়, তাহলে তাকে প্রোটেক্ট করা দায়িত্ব কিন্তু ওই সরকারের হয়ে যায়। কেন কি উনি পলিটিক্যাল মানে অ্যাসাইলাম চেয়ে এখানে এসেছেন, সেটা মানে ইন্টারন্যাশনাল রুল অনুযায়ী, ইউএন রুল অনুযায়ী কোনো ব্যক্তি যদি নিজের প্রাণ রক্ষাতে যদি কোনো জায়গা মাথা গোঁজায়, তাহলে সেটাকে বাঁচানোর দায়িত্ব কিন্তু সেখানকার সরকার এবং সেখানকার প্রধানের হয়ে যায়। তো সেই জায়গায় ভারত নিজের ভূমিকা সঠিকভাবে পালন করছে। কেন বাংলাদেশের সাথে তো আমাদের সম্পর্ক শুধুমাত্র একটা পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে ছিল না, সম্পর্কটা তো মানে রক্তের সম্পর্কই বলা যায়, কেন কি পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা এ তো একটা অভিন্ন অঙ্গ ছিল, যেটা পরবর্তী মানে 1947 সালে যখন পাকিস্তান বিভাজন হয়, ভারতের সাথে বিভাজন যখন ঘটে, তো সেই সময় পূর্ব বাংলা হয়ে যায় এবং পূর্ব ইস্ট পাকিস্তান হয় এবং তার পরবর্তীকালে 1971 সালে মাঝখানে যে একটা পিরিয়ড গেল, সেখানে শেখ মুজিবুর রহমানের যে মুক্তিবাহিনী, সে লড়াই লড়ে আজকে সে বাংলাকে একটা সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিস্থাপিত করতে পেরেছে। তার সহযোগিতার মধ্যে আমাদের সেনাবাহিনীও ছিল, ইন্ডিয়ান পিস কিপিং ফোর্স ছিল এবং পূর্ণভাবে সে লড়াইটা আমরা 13 দিনে শেষ করেছিলাম। সেকেন্ড হচ্ছে, যেই দেশটাকে ভারত মানে স্বাধীনতা দিল এবং যেই ব্যক্তি দেশটাকে গড়েছে, যে মানে দেশটাকে গড়তে জেনার জীবন চলে গেছে, যার পুরো পরিবারকে এক মধ্যরাত্রে কতল করে দিয়ে শেষ করে দেওয়া হলো শেখ মুজিবুর রহমানকে, তো আমি বলবো এর থেকে খারাপ আর কিছু মানে হিস্ট্রিতে হয় না, যেখানে একটা রাষ্ট্র নির্মাতাকে শেষ করে দেওয়া হলো এবং তার পরিবারের পেছনে লাগাতার একটা হামলা এবং সন্ত্রাসের রাজনীতি বাংলাদেশে চলেছে এবং সেই সন্ত্রাস থেকে মুক্তি পাওয়ার জন্যই শেখ হাসিনা যেখানেই পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছে, আমি এটা বলবো না যে ভারত সরকার ওনাকে অ্যাসাইলাম দিয়েছে, কেন কি কোনো তথ্য প্রমাণ আমার কাছে নেই, তো সেটা আমি বলবো না, কিন্তু যেখানে উনি আছেন ওনাকে প্রোটেক্ট করা সেই সরকারের দায়িত্ব। অ্যান্ড সেকেন্ড কথা হচ্ছে যে পানিশমেন্টটা ডিক্লেয়ার করা হয়েছে ইন অ্যাবসেন্স। আজকে বাংলাদেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট চলছে মোহাম্মদ ইউনিসের আন্ডারে। যেই Mohammad Yunus once upon a time কারাপশনের চার্জে, মানে যে গ্রামীণ ব্যাংক, যে ব্যাংক, সেই ব্যাংকটা দুর্নীতিগ্রস্ত একটা ব্যাংক ছিল, আর সে ব্যাংকের উনি মানে উপদেষ্টা ছিলেন। তো সেই জায়গায় থেকে যদি শেখ হাসিনা সেগুলোকে তদন্ত করে ওনার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকেন, তো প্রতিহিংসার রাজনীতি এখন বাংলাদেশে চলছে।
স্যার, সেইখান থেকে দেখতে গেলে ইউনূসের আমলে বহু হিন্দু মারা গেছে, সেই খবর আমরাও পেয়েছি। এবার বহু বিশিষ্টজনেরা প্রশ্ন করছেন যে তাহলে ইউনূসের বিরুদ্ধে কোনো মামলা চলবে না কেন? ইউনূসকে কেন কাঠগড়া দাঁড় করানো হবে না?
অবভিয়াসলি এটা আমার মনে হয় এই যেই রকম মানে পদক্ষেপ ইউনুস নিয়েছে, তো সেই পদক্ষেপ যে কোনো একটা সরকারকে নেওয়াই উচিত। কেন কি একটা ইন্টারিম গভর্নমেন্ট যে চালাচ্ছে, সেখানে আমরা নারকীয় যন্ত্রণা মানুষের উপরে দেখেছি। সেখানে হিন্দুই কেন, মুসলমান, আওয়ামী লীগ করার ম্যাক্সিমাম লোক তো মুসলিম, তো তাদের উপরে যে নারকীয় যন্ত্রণা এবং নারকীয় অত্যাচার মানে নেমেছে, আওয়ামী লীগ করার জন্য, ইভেন কি মানে একজন বড় একজন মিউজিশিয়ান, ইভেন কি একজন বড় একজন পলিটিশিয়ান, ইভেন কি একজন মন্ত্রী, তাকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হলো, তার ঘর বাড়ি সহ তাকে জ্বালিয়ে দেওয়া হলো। তো এই ধরনের অন্যায় অত্যাচার আজকে মোহাম্মদ ইউনূসের সরকার চলছে, তার গ্যারেন্টি কি যে কালকে উনিই থাকবেন? কালকে ওনার উপরে এই অত্যাচার আসবে। কেন কি দেখুন, আপনি যেই গাছ লাগাচ্ছেন তার ফল খাওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনি যে আজকে মানে কাঁটার ফলের গাছ লাগিয়েছেন, সে কাঁটা আগামী দিন আপনার পায়েও ফুটবেই। তো এই চিন্তা ভাবনা মোহাম্মদ ইউনূসকেও করা উচিত। কিন্তু এখন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের যে বেলুন, যে মানে বেলুনটাকে হাওয়া ভরে দেওয়া হয়েছে, সে বেলুনটা কিন্তু আগামী দিন খুব শীঘ্রই ফাটতে চলেছে। এবং এর মধ্যে নিশ্চয়ই একটা বাইরের একটা হাত আছে, ফরেন মানে ইন্টারভেনশন নিশ্চয়ই আছে। কেন কি ভারতকে ডিস্টার্ব করার জন্য ওয়েস্টার্ন সেক্টর পাকিস্তান যেইভাবে উত্ত্যক্ত করে রেখেছে, ভারতের মধ্যে শত্রু এবং ভারতের পূর্বে শত্রু। কেন কি বাকি যে ফ্রন্টগুলো ছিল সেগুলো যেমন চাইনার ফ্রন্ট, আমরা এখন এই মুহূর্তে সেখান থেকে অতটা মানে রিটালিয়েশন বা রিপারকাশন আমরা কিছু দেখতে পাচ্ছি না। কিন্তু বাংলাদেশকে পাকিস্তানের মদত, যেই বাংলাদেশির সৈন্যের অত্যাচারের বিরুদ্ধে আজকে বাংলাদেশ তৈরি হয়েছে, যে মানে অত্যাচার, নারকীয় যন্ত্রণা, সেখানে মুসলমান বলো বা হিন্দু বলো, সেই যন্ত্রণা থেকে মুক্তি আমাদের দেশের সেনাই কিন্তু আজকে ইস্ট বাংলাদেশকে পাইয়ে দিয়েছিল এবং আজকে বাংলাদেশ একটা দেশ হিসাবে দাঁড়িয়েছে। কিন্তু সেই দেশ 50 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে আবার গিয়ে বাংলাদেশ গিয়ে পাকিস্তানে কোলে বসে গেল। চিটাগাং পোর্ট পাকিস্তানের মানে আন্তর্জাতিক মানে ট্রান্সপোর্টেশনের জন্য খুলে দিল এবং এখন পাকিস্তান বাংলাদেশকে যেইভাবে সাপোর্ট করছে মিলিটারিলি, সেটা কিন্তু একটা ভালো দিক না। আর আমি আশাবান যে আমাদের কেন্দ্রীয় সরকার এই জিনিসগুলোকে রেগুলারলি ওয়াচে রেখেছে এবং যথাযোগ্য ব্যবস্থা নিশ্চয় নেবে। কেন কি এই পরিস্থিতি লাগাতার একটা পার্শ্ববর্তী দেশ মানে হোস্টাইল পরিস্থিতিতে থাকবে, তাতে আমাদের দেশের জন্য আমাদের দেশ বিপন্ন পরিস্থিতি। কেন কি বাংলাদেশের সাথে যে বর্ডারগুলো আছে, সেই বর্ডারের মধ্যে 400-600 কিলোমিটার এমন বর্ডার যেখানে কোনো তারের বেড়া নেই, ফেন্সিং নেই, কিছু নেই, ওপেন বর্ডার আছে। তো সেই জায়গা থেকে যেমন লোক ঢুকেছিল, আবার সেই জায়গা থেকে ইনফিল্ট্রেশন হওয়া একটা প্রবল সম্ভাবনা।
তো এই জিনিসগুলোকে ভারত সরকার নিশ্চয়ই মানে নজরে রেখেছে এবং আগামী দিনে এর বিরুদ্ধে একটা কড়া পদক্ষেপ নিশ্চয়ই নেওয়া হবে, এটা আমাদের বিশ্বাস।
স্যার, সম্প্রতি দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মুর্শিদাবাদের যোগ পাওয়া গেছে। সূত্রের খবর যে মুর্শিদাবাদ হয়ে বাংলাদেশের কিছু জঙ্গি ভারতে প্রবেশ করেছে। এইখান থেকে দেখতে গেলে পাকিস্তান এবং আমেরিকার যে যোগসূত্র রয়েছে, এটা তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে।
দেখুন, আমি তো অনেক আগের থেকেই বলছি, যেই সময় থেকে মানে এক বছর হয়ে গেছে শেখ হাসিনার মানে প্রত্যাখ্যান এবং যেভাবে ওনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো, এর পেছনে একটা বড় মানে যে মানে ষড়যন্ত্র, সেটা হচ্ছে আমেরিকার ডিপ স্টেট। এটা আমি বলতে বাধ্য, তার কারণ হচ্ছে জিও পলিটিক্যাল সিনারিওর মধ্যে ভারতকে ঘিরে যত ছোট ছোট দেশ আছে, বাংলাদেশ হলো, শ্রীলঙ্কা হলো, নেপাল হলো, তারপরে চাইনাকে একটা ডিফারেন্ট জায়গায় দাঁড় করিয়ে চাইনাকে ভারতের বিরোধিতা, পাকিস্তান আছে, সে সবসময় আমাদের শত্রু দেশ হিসাবে আমরা তাকে ট্রিট করি এবং পাকিস্তানকে যেইভাবে অর্থ এবং সহযোগিতা বা আমেরিকা লাগাতার করে গেছে এবং কোল্ড ওয়ার শেষ হওয়ার পরে রাশিয়া এবং আমেরিকা আফগানিস্তান থেকে চলে যাওয়ার পরে যত অস্ত্রশস্ত্র ছিল এবং আমেরিকা এবং রাশিয়া ওখানে থাকাকালীন পূর্ণ সাপোর্ট মানে আমেরিকা থেকে চায়না পেয়েছে। কেন কি চায়নার এয়ারবেসকে ইউজ করে আফগানিস্তানকে টার্গেট করতো আমেরিকা, আর রাশিয়াতে থেকে রাশিয়া আমেরিকার সাথে যুদ্ধ লড়তো। তখন ইউনাইটেড স্টেটস অফ সোভিয়েত রুশ ছিল। তো সেই জায়গা থেকে আজকে একদম পরিষ্কার আছে, কেন কি ডিপ স্টেট নেপাল মানে শ্রীলঙ্কায় পতন ঘটিয়েছে, নেপালে পতন ঘটিয়েছে, বাংলাদেশে পতন ঘটিয়েছে। এবারে বাংলাদেশে কোনো একটা আয়ারল্যান্ডকে নিয়ে আমেরিকা চাইছিল ওখানে ভারতের পার্শ্ববর্তী দেশে সে একটা কিছু মানে মিলিটারি স্টেশন তৈরি করবে, আর শেখ হাসিনা সেটা দিতে রাজি ছিলেন না, তাই ওনাকে সরকার থেকে বরখাস্ত করা হয়েছে। এবং এটা নতুন কথা কিছুই না, বাংলাদেশের সাথে লাগোয়া বর্ডার সবসময় একটা ইনফিল্ট্রেটরের একটা বড় অংশ, যেখান থেকে আজকে জিহাদিরা যেইভাবে ঢোকার চেষ্টা করছে এবং বিগত সময়ের মধ্যে তারা ঢুকেছেও বটে এবং তাদেরকে এনআইএ এবং ইন্টেলিজেন্স এজেন্সিগুলো ধরে নিয়েও যাচ্ছে। তো এটা আমরা মানে ভুল বলবো না, এটা নিশ্চয়ই এটা বড় একটা চক্রান্ত। অ্যান্ড মুর্শিদাবাদ সবসময় একটা হটবেড, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আপনার সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনা, বারাসাত, এই সমস্ত জেলাগুলো এখন মানে জঙ্গিদের আখড়া হয়ে গেছে। এখানে তাদের আতুর ঘর বলবো, এবং সেখানে কোনো ইনভেস্টিগেশন নেই, কোনো কিছু নেই। এক একটা ঘরের মধ্যে জঙ্গিরা এসে বসবাস করছে এবং সেখান থেকে ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এইগুলোকে কন্ট্রোল করা বা চেক করা বা দেখার মতন এই রাজ্যে, পশ্চিমবাংলায় তো অবভিয়াসলি নেই, কিন্তু যে যে রাজ্যে অন্য সরকার আছে তারা সে ভয়াবহ পরিস্থিতিটাকে বুঝে সেখানকার ব্যবস্থা তারা সঠিক করার পুরো চেষ্টা করছে। আমি জানি না কতটা ওরা সাকসেসফুল হয়েছে, কিন্তু এটুকু বলতে পারি যে জঙ্গির যে কানেকশন, এটা শুধুমাত্র বাংলাদেশের বলেই না, এটা বাংলাদেশ এখন যেমন মায়ানমার থেকে লোকে ঢুকে আসছে বাংলাদেশ হয়ে ভারতে, সিমিলারলি আমরা এটা এক্সপেক্টেডই ছিল। যখন এক বছর আগে শেখ হাসিনার যখন সরকার চলে যায়, তো অবভিয়াসলি এই জায়গা তৈরি হওয়ারই কথা ছিল এবং সেটার ব্যবস্থা কেন্দ্র সরকার নিয়েছে বলেই আজকে আমরা সেখান থেকে জঙ্গিদেরকে ধরে নিয়ে আসতে পারছি। তো
স্যার, অন্যদিকে দেখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তো স্টেজে উঠে খোল্লাম খোল্লা বলছেন যে বাংলাদেশিদের জন্য জায়গা খোলা আছে, যে আসতে চাইছে সে চলে আসবে। সেক্ষেত্রে এই দুর্ঘটনাগুলো বাড়ার সম্ভাবনা আরো বেড়ে যাচ্ছে নয় কি?
দেখুন, মমতা ব্যানার্জি আজ থেকে 15 বছর আগে যখন লোকসভায় দাঁড়িয়ে সমস্ত যে সিটিজেন কার্ড হবে, এনআরসি হবে বা বর্ডার সিল হবে, এই বিষয়টা সবসময় কিন্তু একটা মানে দেশের একটা হট টপিকই ছিল। কিন্তু সেই সময় যেই ব্যক্তি মানে বিরোধিতা করেছিল, সিপিএম আমলে যে ওখান থেকে ইনফিল্ট্রেশন লাগাতার হচ্ছিল, সেটা উনি নথি একটা বান্ডেল ছুড়েছিলেন লোকসভার মানে ডেপুটি স্পিকারের মুখের উপরে এবং কান্নাকাটি করে লোকসভা থেকে বেরিয়ে গেছেন। এবং বিল এসেছিল এনআরসিকে নিয়ে এবং এক সিঙ্গেল একটা মানে সিটিজেনশিপ কার্ড করার যে বিলটা এসেছিল সেটার সময়ও মমতা ব্যানার্জি সাপোর্ট করেছিলেন। কিন্তু আজকে ওই ব্যক্তি রাজনীতির স্বার্থে আজকে বলছেন যে বাংলাদেশি যে যে কটা লোক আছে তাদেরকে আমরা পশ্চিমবাংলায় welcome করব। তাহলে বাংলাদেশের লোক যদি এখানে চলে আসে বা এখানে যদি ওনারা এসে বসবাস করেন, তাহলে যে যে মানুষরা এখানে জন্ম নিয়েছে, যার ভিতের বাড়ি এখানে, সে কোথায় যাবে? তার কোথায় মাথা ঠেকাবে গিয়ে? তাকে কোথায় প্রোটেকশন পাওয়া যাবে? কে তাকে প্রোটেক্ট করবে? বাংলার মানুষকে কি অন্য রাজ্য প্রোটেক্ট করবে বা অন্য রাজ্য দেখা সাক্ষাৎ করবে? আপনি বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে বাংলায় বসাবেন, আর বাংলার যে প্রভূত মানুষ তারা বাংলা ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে, তাদেরকে ওখানে দেখা সাক্ষাৎ কে করবে?
রাষ্ট্রের নিরাপত্তাও তো ব্যাহত হচ্ছে।
তো রাষ্ট্রের নিরাপত্তা তো এমনিতেই এনার রেজিমে অলরেডি একটা মানে ভাঙাচোরা অবস্থার মধ্যে রয়েছে। কেন কি ইনি বর্ডারকে সিল করার যে ব্যবস্থা নেওয়ার যে চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্র সরকার নিয়েছে, সেইগুলোকে ইনি আজ পর্যন্ত সাপোর্ট করেননি। 50 কিলোমিটারের মধ্যে যে মানে পুলিশ স্টেশন করা বা বর্ডারকে, বর্ডার সিকিউরিটি ফোর্সকে যে দায়িত্ব এবং যে রেসপন্সিবিলিটি কেন্দ্র সরকার দিয়েছে, এবং এটাও বলি যে কেন্দ্র সরকার যে পদক্ষেপ নিয়েছে সেখানে ফরেনার্স অ্যাক্ট আছে, সে ফরেনার্স অ্যাক্টের মধ্যে কোনো যদি অনুপ্রবেশকারী যদি এখানে ধরা পড়ে তার জন্য 5 বছরের জেল আছে, 5 লক্ষ টাকা জরিমানা আছে, এবং তাকে এই 5 লক্ষ টাকা জরিমানা এবং 5 বছর জেল মানে পরিশ্রম কেটে যাওয়ার পরে তাকে তার দেশে পাঠিয়ে দেওয়া হবে, এটাও আছে। কিন্তু এটাকেও মমতা ব্যানার্জি সহযোগিতা করছেন না। তার মানে এটা পরিষ্কার হয়ে গেছে আজকে ডেটে যে বিরোধী দলগুলো আছে তারা ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করতে, এনডিএর বিরোধিতা করতে করতে রাষ্ট্রের বিরোধিতায় নেমে গেছে, যার ফলে রাষ্ট্রের যে মানে একক ভাবটা এবং যে ন্যাশনাল ইন্টিগ্রিটিটা সেটা মানে বিপন্ন হয়ে যাওয়ার পরিস্থিতিতে পৌঁছে গেছে। আমি ধন্যবাদ দেব যে এ বিঘটনকারী শক্তিগুলোকে বাদ দিয়ে আজকে বিহারের এমন একটা সরকার গঠেছে, যে সরকারটা আগামী দিন আশা করি বড় পদক্ষেপ নিয়ে সেখান থেকে যে ইনফিল্ট্রেশনগুলো হচ্ছে সেই জায়গাগুলোকে বন্ধ করবে, এবং আগামী 26-এও আমরা আশা করছি এখানেও পরিবর্তন ঘটবে এবং যে ইনফিল্ট্রেশন মানে লাগাতার হচ্ছে বা হয়ে রয়েছে, যে সিটিজেনকে মানে চেক করা হচ্ছে না, এই জিনিসগুলো হবে এবং আগামী দিন পশ্চিমবাংলাও আবার ঘুরে দাঁড়াবে, এই বিশ্বাস আমাদের আছে।